আসসালামু আলাইকুম। আজকে আমাদের উদ্দেশ্য এবং গন্তব্যস্থল হচ্ছে সিলেটের শ্রীমঙ্গল। তো আমরা শ্রীমঙ্গল যাব, আর আপনাদের যাওয়ার সাথে সাথে যে যতটুকু সম্ভব হয় আমরা দেখাবো। তো আসেন আমাদের সাথে, চলেন যাই আমরা আজকে।
আমি ভ্রমণ করি জানতে, আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আমি শুধু তাকাই না, আমি গভীরভাবে দেখারও চেষ্টা করি, যেখানে জীবনের ভিন্ন ভিন্ন গল্প আছে। আজকের এই ভ্রমণটি শ্রীমঙ্গল, সিলেট। যদিও ভিডিওটি একটি লেন্দি হবে, সাত মিনিট সাতান্ন সেকেন্ডের ভিডিও হবে, তা তারপরেও বলছি যারা আসলে ভ্রমণ পিয়াসী মানুষ এবং তাদের জন্য হবে খুবই ইন্টারেস্টিং অ্যান্ড নাইস একটি ভিডিও। I think আপনারা এটা দেখবেন। আমরা ইতিমধ্যে পড়ে গেলাম ট্রাফিক জ্যামে, এটা রাজুর বাজার নেত্রকোনাতে। তো এখানে আমরা মূলত এই ট্রাফিক জ্যামে প্রায় দেড় ঘন্টার মতো বসেছিলাম। কি করা যায় কি করা যায়, চা পানের একটি বিরতি নিলাম আমরা এখানে। আর এই চায়ের মধ্যে আরেকটা বিষয় আমরা বলে রাখি, যেটা আমি আসলে ভিডিও করতে পারিনি, সেটা হচ্ছে আমরা এখানে প্রায় দুইটা সেট ক্যারাম খেলেছিলাম। ক্যারাম বোর্ড খেলে তারপরে সময় পার করেছিলাম। এদিকে বন্ধু মুস্তাফিজ, কবি শুয়েব ভুইয়া, নাইম, আরও অনেকেই আছে এখানে। আমরা এই ট্রাফিক জ্যামের মধ্যে তারিক অলরেডি কোক খাচ্ছিল, যদিও ঠান্ডা লাগছিল তারপরে কোক খাচ্ছিল। আর কবি শুয়ে ভুইয়া,
গুড নাইট।
জাহিদ কিন্তু অলরেডি গুড নাইট জানিয়ে দিয়েছে। আমাদের জ্যাম ছেড়ার পরে আবার ছুটে চললাম সেই শ্রীমঙ্গলের দিকে, চা বাগানের দিকে। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি সেই ব্রাহ্মণবাড়িয়া একটি রেস্টুরেন্টে। ঢোকার আগে আমরা দেখতে পারলাম একটি গাছের মধ্যে কিছু পাখি রাত্রি যাপন করার জন্য অসংখ্য পাখি রয়েছে এখানে। প্রায় চার থেকে পাঁচ হাজার পাখি থাকতে পারে আমার বিশ্বাস। এটা অনেক বড়সড় একটি গাছ। আমি কিছুটা ভিডিও করতে পেরেছিলাম, আবার চললাম। দেখেন এনারা কিভাবে ঘুমাচ্ছে, আসলেও স্লিপিং নাইট। ইতিমধ্যে রাত পোহিয়ে গেছে, এখন আমরা পৌঁছে গেছি চায়ের দেশে, মৌলভীবাজার অলরেডি পৌঁছে গেছি। দেখেন মৌলভীবাজারের যে চায়ের দেশের একটি ভাস্কর্য আছে, সেখানে আমরা দাঁড়িয়ে ছবি ভিডিও করার চেষ্টা করেছি। আপনাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা দেখিয়েছি। এদিকে বেশ কিছু পর্যটক এলাকা জুড়ে পর্যটন এসেছে ভিডিও করার জন্য। এদিকে আমাদের সবাই রয়েছে, জুয়েল ভাই রয়েছে। আমরা আবার ছুটে চলেছি। দেখেন আশপাশে চায়ের বাগান এবং রাবারের বাগান রয়েছে। রাস্তাগুলো, পাহাড়ি রাস্তাগুলো কিন্তু আঁকা বাঁকা রাস্তা, আর দেখতে অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যদিও রাস্তাটা আঁকা বাঁকা, কিন্তু আমাকে দেখতে এত ভাল লাগছে, আমি আসলে এটার বর্ণনা করতে পারব। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভোলায় রে। আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন আমরা চাঁদের গাড়িতে উঠে পড়ছি। চাঁদের গাড়িতে উঠে এখন আমরা চা বাগানের ভেতর দিয়ে একটি রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি। আমার ডান পাশে যে চা বাগানটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিনলে চায়ের বাগান। ফিনলে চা বাংলাদেশের অত্যন্ত সুন্দর এবং অ্যাকুরেট জেনুইন একটি চা, যে চা খেলে আপনাদের মন একদম শীতল হয়ে যায়, একদম প্রফুল্ল হয়ে যায় সেই চায়ের বাগান। অলরেডি আমরা চলে এসেছি সেই মাধবপুরের লেকে চলে এসেছি। এই লেকটা দেখেন, লেকের পাশ জুড়েই হয়েছে চায়ের বাগান। আমাদের শাহিন ভাই এবং রিঙ্কনদা আসছিল। আমরা যাওয়ার সময় এই চা বাগানের কিছু শ্রমিককে দেখেছি, ওনারা খুব সুন্দর করে কাজ করছিল। আর তার ফাঁকে ফাঁকে ভিডিও করার চেষ্টা করছিলাম। অনেক কিছু ভিডিওতে আসলেও দেখানো যায় না, আবার কিছু দেখানো যায়। সব কিছু মিলিয়ে আপনাদের এই বাগানগুলো দেখানোর চেষ্টা করব আজকে আমরা। ইতিমধ্যে এই বাগানে পানি দেওয়ার কাজ প্রসেসিং হচ্ছে বা চলছে। এই বাগানে যারা কাজ করে থাকে শ্রমিক, তারা নাকি প্রতি শিডিউলে একশত আটাত্তর টাকা করে পেয়ে থাকে। এটা ফিনলে চায়ের বাগান দেখেন। তো চায়ের পাতার সাথে কিন্তু মানে গাছে কিন্তু ফুলও হয়ে থাকে, হয়তোবা ফুল থেকে ফল হয়, তারপরে এই সেই ফল থেকে গাছের চারা হতে পারে, এরকম কিছু একটা হবে, আমি সঠিক জানি না। দেখেন পাতাগুলো কিন্তু সুন্দর হয়ে আছে। তো যাই হোক, এই চা বাগানে যারা কাজ করে থাকে এনারা সকাল বিকাল কাজ করে। সকালে ডাক পড়লে চায়ের পাতা নিয়ে চলে যায়, আবার বিকেলে ডাক পড়লে চায়ের পাতা নিয়ে চলে যায়। এই চায়ের পাতার অংশটুকু দেখেন, উপরের অংশটুকু কিন্তু কেটে ফেলা হয়েছে, শুধু ডালপালা রয়েছে। কারণ হচ্ছে এই ডালপালা যদি না কেটে দেয় তাহলে গাছগুলো অনেক বড় সড়ো হয়ে যাবে, পাতা কম ধরবে। দেখেন এই এটা কিন্তু নতুন গাছ, নতুন গাছে কি পরিমাণ একটা পাতা হয়েছে, প্রচুর পাতা হয়েছে চায়ের পাতা। এই চায়ের পাতা আমাদের দেশ থেকে বিদেশ রপ্তানি করা হয়ে থাকে, যার পাতা খেয়ে আমাদের আসলে মন ভরে যায়। চায়ের পাতার খুবই একটা গুণ রয়েছে, যেটা আমরা অন্য কোনো ভিডিওতে বলে দিব আপনাদের। এখানে দর্শনার্থী আসার সাথে সাথে বাজার হয়েছে, রাস্তাঘাট হয়েছে, সব কিছু হয়েছে। এই দেখেন এই গাছের যে অংশগুলো কেটে দেওয়া হয়েছে, কিন্তু আমি আপনাদের দেখালাম, দেখছেন?
কাকা, ডাল এগুলা কাটতেছেন কেন নাকি? ডাল কাটাতে লাগে?
ডাল কাটা না লাগলে তো গাছ অনেক বড় হয়ে যাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় হয়ে গেলে তো পাতা পাতা হবে না, না?
না, এক মাসের পরে হয়ে যাবে গাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, যান।
কাটেন কেমনে দিহি? কেমনে কাটেন দিহি?
তাও ধার আছে।
শুধু আগাগুলো কেটে দেন।
না, এক সিস্টেম মাপা।
ও, আপনাদের এগুলা সারাদিনে কয় টাকা দেয়?
এটা মনে করেন একশো সত্তর টাকা, আটাত্তর টাকা।
মানে সারাদিনে একশো সত্তর টাকা দেয় তাহলে?
সারাদিন আট ঘন্টা, আট ঘন্টা।
সাড়ে টাকা খাবার কার
নিজেদের।
ও আচ্ছা আচ্ছা।
কোন থাকে তো এত।
আমাদের রেশন আছে, কোম্পানি থেকে রেশন দেয়।
শুনলেন চাচার কষ্টের কথা। এখন আমরা এই আঁকাবাঁকা মেঠোপথ ধরেই আমরা চলে যাব দুপুরে লাঞ্চ করার জন্য। দেখেন একটা মণিপুরীদের বাসা, এটা মাটির তৈরি একটি দেয়াল। দেয়াল ভেদ করে তারা বসতি স্থাপন করেছে। এখন আমরা আসলেও খানা পিনা করার চেষ্টা করতেছিলাম, হোটেলে এসেছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে চায়ের গাছের কিছু জিনিস কিনবো।
এই একটা বড় আছে সাড়ে আট হাজার টাকা।
এটা
পাঁচ ফুট স্কোয়ার গাছ পড়বে।
না, একটা আছে না যে তোমার গাছ নিচের দিকে উপর দিকে ডালগুলা থাকে, ওইটা নাই?
সব।
চা গাছের অবশিষ্ট যে অংশ রয়েছে, গোড়ালি বা ডাল, এগুলো দিয়েই এগুলো তৈরি করা হয়েছে। আমরা কিনবো এবং বাসায় নিয়ে যাব। তো যাই হোক, এগুলা হচ্ছে চায়ের প্যাকেট, একদম সতেজ পাতা। আপনারা এখানে আসলে কিনতে পারবেন। এবং এখন আমাদের যাওয়ার পালা।